Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আসলে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, ভোর 5টার সময় ঘুম ভেঙে গেছে। আর উঠে থেকেই এখন কাচাকাচিতে লেগে পড়েছি। তো আপনারা হয়তো জানেনই যে আমাদের কালাসুদ চলছে, আমার দাদু মারা গেছেন। তো সেই কারণে এতদিন ধরে আমরা নিয়মকানুন সব মেনে আসছিলাম। আর আজকে ঘাট কার্য হবে, তো সেই জন্য সকাল থেকে আমাদের কাচাকুচি শুরু হয়ে গেছে। আর এখন আমরা এখানেই আছি, মানে আমরা খড়গপুরেই আছি। এরপরে আমরা যাব গ্রামে, তো ওটা দুপুরের পরে অবশ্য, কারণ ভাইয়ের পরীক্ষা আছে, বাবার ডিউটি আছে, তো সমস্ত কিছু কমপ্লিট করে আমরা তারপরে যাব। আর যাই হোক, এখন অনেক কটা কাপড় কাচতে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর দেখতে পাচ্ছেন বিছানার অবস্থা, সব ন্যাড়া ন্যাড়া করে রেখেছি আর কি। তো এখন আর কিছু পাতবো না, কারণ পাতলে তো সেই আবার একই হয়ে দাঁড়াবে। তো এসে নিয়ে পাতবো, এখন আর কিছু পাতছি না। আরও অনেক কিছু কাচার আছে। আর মানে পরিবেশের অবস্থা তো একদম ভালো নয়, জানি না কি হবে না হবে, বৃষ্টি কতটা কি হবে। কালকে আমি আবার চেক করেছিলাম ওয়েদার রিপোর্ট, কিন্তু দেখলাম বৃষ্টি তো আছে, কিছু করার নেই, বৃষ্টি থাক আর যাই থাক, আজও আছে কালও আছে। তো তাহলে সাথে থাকুন, আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, আবার গ্রামের ভিডিও দেখতে পাবেন আপনারা। চলুন তাহলে এখনের মতো আমি যাচ্ছি। কাজ বাজ করে এসে এখানে একটু বসলাম রেস্ট নেওয়ার জন্য, কারণ অনেক কটা কাপড় ছিল, সে সবগুলোকে কাচতে দিয়েছিলাম, সেগুলোকে মেললাম। কিছু কাপড় নিচে মেললাম, মা আবার কিছু কাপড় ওপরে নিয়ে গেছে ছাদে, কারণ আজকে যদিও বৃষ্টি হয়নি, কিন্তু রোদের তেজও খুব একটা ভালো নয়। তো সেই জন্য নিচে থাকলে সারাদিনে শুকোবে না, আবার যেতে হবে আমাদেরকে, এবার শুকিয়ে তো গুছিয়ে রাখতে হবে। তো সে কারণে আর সকাল থেকে সেরকম কিছু দানা পানিও পেটে পড়েনি। আর এদিকে একটু পড়তে বসেছিলাম মাঝখানে, আর ভাবলাম যে খেয়ে দিয়ে আর একটু পড়তে বসবো, কারণ মাত্র আর 3 দিন পরে আবার পরীক্ষা আছে, ওটা আবার 4টে পরীক্ষা। তো সেই কারণেই আর কি আবার যেতে হবে দুদিনের জন্য ওখানে, তো অনেক পড়ার কামাই হবে। তো আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, আগে যাই খেয়ে আসি, তারপর দেখছি আর কি।
তো এদিকে রান্নাঘরে চলে এসেছি আর এক গ্লাস লেবু গরম জল নিয়ে বসে পড়েছি। এরপর দেখছি ব্রেড হাজির। তো ব্রেডের সাথে জ্যাম অ্যাড করে সাথে কয়েকটা গাজর টুকরো দিয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে নিলাম।
তো সকালে খাবার দাবার সেরে কিছুক্ষণ পড়তে বসেছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় 12:30 বাজে। তো দুপুরের লাঞ্চটাও সেরে নেবো। এখনও স্নান করিনি, গ্রামে গিয়ে একেবারে স্নান করব। আর যেহেতু ওখানে গিয়ে কীরকম কী খাবার দাবার ব্যবস্থা হবে বা কখন আয়োজন হবে তারও কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই জন্য আমরা বাড়ি থেকে খেয়ে দিয়ে রওনা দেবো। তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমি ছাদে চলে এসেছি। তো আমি বলেইছিলাম আগে যে অনেক কাচাকুচির ব্যাপার আছে, তো দেখতে পেয়েছেন এখানে সমস্ত কাপড় চোপড় মা কেচে আর মিলে দিয়েছে, কারণ নিচে সেভাবে রোদ দিচ্ছিল না। তো এখন আমার ডিউটি হয়েছে, এগুলোকে সবগুলোকে নিয়ে যাব, নিয়ে ভাঁজ টাজ করে তারপরে আমরা রওনা দেব। তো চলুন তাহলে, কথা আর বলছি না, প্রচণ্ড গরম লাগছে, কাজগুলো আগে টপ টপ করে সেরে নিই, তারপরে যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি।
যাওয়ার আগে আমি আর বাবা মিলে এক কাপ চা আর সাথে টা নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, মা সাথে দুটো ছাতাও নিয়ে নিয়েছে আর আমরা রেডি। আর দেখতে পাচ্ছেন বিড়ালটা ছাড়তে চাইছে না, ও বেচারা টেনশনে পড়ে গেছে, ভাবছে আমাদের মালিকের ফ্যামিলি কোথায় না কোথায় চলে যাবে, কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য ও কোলে উঠে বসে পড়েছে ভাইয়ের বেচারা। আর এদিকে আমরা জয় বাবা লোকনাথ বলে বেরিয়ে পড়লাম। আর দেখা যাক কখন পৌঁছাই, কারণ এখন অলরেডি ঘড়ির কাঁটায় 1:30 বেজে পেরিয়ে গেছে। আর জানেন তো আজকে দিদিমারও আসার কথা আছে। আর দেখতে পাচ্ছেন কালকে 15th August বলে সবাই আজকে ঝান্ডা বিক্রি করছে।
আমরা দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে একটু বাবা গাড়ির হাওয়া চেক করে নিচ্ছে, যদি কম বেশি থাকে তাহলে একটু দিয়ে নেবে, আর তারপরে আমরা রওনা দিয়ে দেবো। তো এখন আমরা টোল গেটের কাছে চলে এসেছি। তো এত জ্যাম, জানি না কখন পৌঁছাবো। এই ফার্স্ট টাইম দেখলাম এখানকার টোল গেটে এত জ্যাম হয়। আমার বাবা প্রো লেভেলের ড্রাইভার, স্টিয়ারিং ছাড়াই গাড়ি চালাচ্ছে। Wow wow.
আর এদিকে দিদিমাও এসে দাঁড়িয়ে রয়েছে, এরপর দিদিমাকে তুলে রওনা দেব। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর আমি এখানে সিঁড়ির এখানে বসে আছি। আর বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, প্রচণ্ড ভ্যাপসা নিয়ে একটা ওয়েদার, স্নান করেও শান্তি পাওয়া যাচ্ছে না। আর পেটে যেন ছুঁচোর ডন দিচ্ছে। আর দেখলাম দিদিমা নিয়ে এসেছে ব্রেড আর মিষ্টি।
সন্ধ্যা এখন 9টা মতো বাজে আর আমি এখন ছাদে এসেছি। দেখে হয়তো বুঝতেই পারছেন, তো চারিপাশটা ঘুটঘুটে অন্ধকার। আসলে গ্রামের পরিবেশ তো বেশি লাইটও নেই, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো সারাদিন বেশ ক্লান্ততা নিয়েই দিনটা কাটলো। আর কোনো রকমে খাওয়া দাওয়া করেছি, খুব একটা খেতে ইচ্ছে করেনি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো টাটা।